নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমিও আপনাদের আশীর্বাদে খুব ভালো আছি। আজ আপনাদের আশীর্বাদে, আজ কৃষ্ণকালী মায়ের আশীর্বাদে দেখুন আমার হাতে এটা কি। এটা আমাকে ইউটিউব পাঠিয়েছে ঠিক কথা, কিন্তু এটা আমি মানি এটা আপনারা পাঠিয়েছেন আমাকে, আপনারা আশীর্বাদ পাঠিয়েছেন। এটা কৃষ্ণকালী মায়ের আশীর্বাদ, এটা আপনাদের আশীর্বাদ, এটা আমার জীবনে অনেক বড় পাওয়া। আমি কোনো দিন ভাবতে পারিনি যে এটা আমি কোনো দিন আমার হাতে পাবো। আপনাদেরকে যে কি বলে আমি ধন্যবাদ জানাবো আমি ভাষা খুঁজে পাচ্ছি না। আপনাদেরকে অসংখ্য ভালোবাসা, আপনাদের ভালোবাসার জোরে, আপনাদের আশীর্বাদে, আপনাদের সাপোর্টে আজ আমি ধন্য। এইভাবেই আপনারা আমার সাথে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আপনাদের এত ভালোবাসা পেয়ে আজ আমি ধন্য। কৃষ্ণকালী মায়ের কাছে প্রার্থনা করি, আমার যেমন মা স্বপ্ন পূরণ করেছেন, আমিও চাই যে আপনাদের সকল মনের ইচ্ছা যেন মা পূরণ করেন। আজ কৃষ্ণকালী মায়ের আশীর্বাদ যদি না থাকতো তাহলে আমি এটা কখনোই হাতে পেতাম না। হে কৃষ্ণকালি মা, তোমার আশীর্বাদ যদি আমার মাথায় না থাকতো তাহলে এটা আমি কোনো দিনই হাতে পেতাম না। আমার সকল ইউটিউব ফ্যামিলিরা যদি আমার সাপোর্ট না করতো তাহলে আমি হয়তো এই জিনিসটা কোনো দিনই হাতে পেতাম না। কৃষ্ণকালী মায়ের কাছে প্রার্থনা করি, হে কৃষ্ণকালি মা, তুমি আমার সকল ইউটিউব পরিবারকে ভালো রেখো, সুস্থ রেখো, সকলের মনস্কামনা পূরণ করো। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় আমার মঙ্গলা মায়ের জয়। আজ আমি এতটাই খুশি যে আপনাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। এইভাবেই আপনারা আমার সাথে থাকবেন, আমার পাশে থাকবেন। এখনও অনেক পথ বাকি আছে, আপনাদের আশীর্বাদ নিয়ে বাকি পথগুলো যেন আমি এইভাবেই এগিয়ে যেতে পারি। আপনারা সকলেই আমাকে আশীর্বাদ করবেন। বড়দের প্রণাম জানাই, ছোটদেরকে জানাই আন্তরিক ভালোবাসা। এই প্লে বাটনটা এটা কিন্তু শুধু আমার নয়, এটা আপনাদের। আমি যদি ভুল কিছু বলে থাকি আপনারা আমাকে ক্ষমা করবেন, হয়তো আমি গুছিয়ে ঠিকঠাক করে বলতে পারছি না। বড় বড় ইউটিউবাররা যেমন সুন্দর করে গুছিয়ে তারা কত সুন্দরভাবে বলে, আমি ঠিক সেইভাবে বলতে পারছি না, আপনারা আমাকে ক্ষমা করবেন। আসলে আমি এটা পেয়ে এতটাই খুশি তো, তাই নিজেকে আর সামলে রাখতে পারছি না। আপনারা আমাকে অনেক ভালোবাসা দিয়েছেন, আপনাদের কাছে আমি চিরকৃতজ্ঞ। আপনাদের কাছে আমার একটা ছোট্ট অনুরোধ আছে, রাখবেন? আপনি যদি ভিডিওটি এই পর্যন্ত দেখে থাকেন তাহলে অবশ্যই আমাকে কংগ্রাচুলেশন জানাতে ভুলবেন না, এটাই আমার ছোট্ট অনুরোধ। ভিডিওটা শেয়ার করতে বলবো না, শুধুমাত্র একটা কংগ্রাচুলেশন জানালে আমি ভীষণ খুশি হব। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর মন প্রাণ দিয়ে বলবেন জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় আমার মিষ্টি মঙ্গলা মায়ের জয়।
তোর রাঙা পায়ে জবা হয়ে থাকবো আমি পড়ে, মা তোর রাঙা পায়ে জবা হয়ে থাকবো আমি পড়ে, তারা তুই ছাড়া।